হোসেন শাহী বংশ। হাবশির শাসন উচ্ছেদ করে বাংলার সিংহাসনে বসেন সৈয়দ হোসেন। হাবশির শাসন উচ্ছেদ করে বাংলার সিংহাসনে বসেন কে? Syed Hossain. Syed Hossain. Syed Hossain. Very very important. সুলতান হয়ে তিনি আলাউদ্দিন হোসেন শাহ উপাধি গ্রহণ করেন। সৈয়দ হোসেন আলাউদ্দিন হোসেন শাহ উপাধি নেন, আলাউদ্দিন হোসেন শাহ। এভাবে বাংলায় হোসেন শাহী বংশ নামে এক নতুন বংশের শাসন পর্ব শুরু হয়। এভাবে বাংলা হোসেন শাহী বংশ নামে কি বংশ নামে এক নতুন বংশের শাসন পর্ব শুরু হয় হোসেন শাহী বংশ নামে। বাংলায় স্বাধীন সুলতানদের মধ্যে হোসেন শাহী আমল ছিল নানা কারণে তাৎপর্যপূর্ণ। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন হোসেন শাহী যুগের প্রধান সুলতান। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন হোসেন শাহী যুগের প্রধান সুলতান। হোসেন শাহী যুগের প্রধান সুলতান ছিলেন কে? Alauddin Hossain Shah. Alauddin Hossain Shah, very very important, best of importance. Alauddin Hossain Shah. পিতা সৈয়দ আশরাফ আল হুসাইনি ও ভাই ইউসুফের সাথে তিনি তুর্কিস্তানের তিরমিজ শহর থেকে বাংলায় আসেন এবং রাঢ়ের চাঁদপাড়া গ্রামে প্রথম বসবাস শুরু করেন। হোসেন শাহ পরে রাজধানী গৌড়ে যান, মুজাফফর শাহের অধীনে চাকরি লাভ করেন। পরে তিনি উজির হন। এভাবে তিনি বাংলায় ক্ষমতায় আসেন ধীরে ধীরে। আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন জাতিতে আরব। তাহলে জাতিতে আরব ছিলেন কে? আলাউদ্দিন হোসেন শাহ। আলাউদ্দিন হোসেন শাহ জাতিতে কি ছিলেন? আরব। কি ছিলেন? আরব। ঐতিহাসিক ফিরিস্তা ও গোলাম হোসেন সলিম তাকে সৈয়দ বলে উল্লেখ করেন। ঐতিহাসিক ফিরিস্তা ও গোলাম হোসেন, ঐতিহাসিক ফিরিস্তা ও গোলাম হোসেন সলিম তাকে সৈয়দ হিসাবে সৈয়দ বলে উল্লেখ করেন। কি বলে? সৈয়দ। তার সিংহাসনে আরোহণের পূর্ব থেকে সাম্রাজ্য অরাজকতা বিশৃঙ্খলা বিরাজিত ছিল। সেসব মারামারি, হট্টগোল, রাহাজানি, কোনো শান্তি ছিল না। রাজ্যের দায়িত্বভার গ্রহণের পর তিনি দেশের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠায় আত্মনিয়োগ করেন। হাবশি গোষ্ঠীভুক্ত একদল মুসলমানের দুঃশাসনের ফলে দেশে অরাজকতার সৃষ্টি হয়েছিল। প্রতিটি সুলতানের হত্যার পেছনে তারা প্রধান ভূমিকা পালন করত। সুলতানের হত্যার পেছনে তারা প্রধান ভূমিকা পালন করত।
সিংহাসন লাভের পর হোসেন শাহ হাবশিদের এরূপ কার্যকলাপ বন্ধ করতে নির্দেশ দেন, কিন্তু তারা তার আদেশ অমান্য করলে তিনি তাদের হত্যার আদেশ দেন। হোসেন শাহের এক কঠোর ব্যবস্থা গ্রহণের ফলে প্রায় 12,000 হাবশি প্রাণ হারায়। কত? প্রায় 12,000। কত হাজার হাবশি প্রাণ হারায়? 12,000 হাবশি প্রাণ হারায়। বাকি হাবশিদেরকে রাজ্য থেকে বিতাড়িত করা হয়। আলাউদ্দিন হোসেন শাহের পরবর্তী পদক্ষেপ ছিল দেহরক্ষী পাইক বাহিনীর ক্ষমতায় বিনাশ। এই পাইক বাহিনী রাজপ্রাসাদের সকল ষড়যন্ত্রের মূলে কাজ করত। হোসেন শাহ পাইকদের দল ভেঙে দেন। তাদের জায়গায় সম্ভ্রান্ত মুসলমান হিন্দুদের নিয়ে তিনি একটি নতুন রক্ষী দল গঠন করেন। আলাউদ্দিন হোসেন শাহ নিজ ক্ষমতা সংরক্ষণের লক্ষ্যে বাংলার রাজনীতি সমাজ ব্যবস্থাকে হাবশিদের প্রভাবমুক্ত করতে যেমন সচেষ্ট ছিলেন, তেমনি রাজধানী পরিবর্তন করে শাসন ব্যবস্থা দৃঢ় করেন। গৌড় রাজ্যের নিকটবর্তী একডালাতে রাজধানী স্থানান্তর করেছিলেন। গৌড় রাজ্যের নিকটবর্তী কোথায়? একডালাতে রাজধানী স্থানান্তর করেছিলেন। বাংলার সুলতানদের মধ্যে একমাত্র তিনি পান্ডুয়া বা গৌড় ব্যতীত অন্যত্র রাজধানী স্থাপন করেন। একমাত্র কে? সুলতানের মধ্যে একমাত্র তিনি পান্ডুয়া বা গৌড় ব্যতীত অন্যান্য রাজধানী স্থাপন করেন। হাবশি শাসনকালে গোলযোগ সৃষ্টিকারী আমির ওমারাদের কঠোর শাস্তি বিধান করা হয়। নিজ বংশজাত অত্যাচারী সকল কর্মচারীকে বরখাস্ত করা হয়। তার পরিবর্তে তিনি শাসন ব্যবস্থার বিভিন্ন গুরুত্বপূর্ণ উচ্চ পদে সৈয়দ, মোঙ্গল, আফগান হিন্দুদের নিযুক্ত করেন। এসব ব্যবস্থা গ্রহণের ফলে অল্প সময়ের মধ্যে রাজ্যের শান্তি শৃঙ্খলা ফিরে আসে। আলাউদ্দিন হোসেন শাহের সময় বাংলার রাজ্য সীমা সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। বাংলার রাজ্য সীমা সবচেয়ে বেশি বৃদ্ধি পায় কার সময়? আলাউদ্দিন হোসেন শাহের সময়। আলাউদ্দিন হোসেন শাহের সময়। আলাউদ্দিন হোসেন শাহের সময়। কার সময় বাংলার রাজ্য সীমা সবচেয়ে বেশি বৃদ্ধি পায়? কার সময়? আলাউদ্দিন হোসেন শাহের সময়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা best of importance, best of importance. কার সময় বাংলার রাজ্য সীমা সবচেয়ে বেশি বৃদ্ধি পায়? আলাউদ্দিন হোসেন শাহের সময়। আলাউদ্দিন হোসেন শাহের। তিনি কামরূপ কামতা জয় করেন, কামরূপও জয় করেন, কামতা জয় করেন। উড়িষ্যা ত্রিপুরা রাজ্যের কিছু অংশ তার করায়ত্ত হয়। উড়িষ্যা ও ত্রিপুরা রাজ্যের কিছু অংশ তার নিজের আয়ত্ত হয়ে যায়।
উত্তর দক্ষিণ বিহারের কিছু অংশ তার অধিকারে আসে। তিনি আরাকানিদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন। আলাউদ্দিন হোসেন শাহ আরাকানি চট্টগ্রাম থেকে কাদের বিতাড়িত করেন? আরাকানিদের বিতাড়িত করেন চট্টগ্রাম থেকে। কে করেন? আলাউদ্দিন হোসেন শাহ। কোথায় থেকে? চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন। কাদেরকে বিতাড়িত করেন চট্টগ্রাম থেকে? আরাকানিদের। এই সময় দিল্লির সুলতান সিকান্দার লোদি বাংলা আক্রমণ করলে তিনি প্রতিহত করেন। একমাত্র আসাম অভিযানে তিনি সফল হতে পারেননি। বিশাল রাজ্য সব রকম নিরাপত্তা বিধানে হোসেন শাহ সফল হয়েছিলেন। তিনি দীর্ঘ 26 বছর আলাউদ্দিন হোসেন শাহ কত বছর রাজত্ব করেছিলেন? দীর্ঘ 26 বছর। ভেরি ভেরি ইম্পর্টেন্স। 1393 থেকে 1519 সাল পর্যন্ত রাজত্ব করেন সবচেয়ে বেশি আলাউদ্দিন হোসেন শাহ। আলাউদ্দিন হোসেন শাহ 26 বছর রাজত্ব করেন। তাহলে 26 বছর রাজত্ব করেন কে? আলাউদ্দিন হোসেন শাহ। এই দীর্ঘ সময় সাফল্যের সাথে রাজ্য পরিচালনা করে আলাউদ্দিন হোসেন শাহ 1519 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। আলাউদ্দিন হোসেন শাহ কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1519 খ্রিস্টাব্দে। একজন শাসক হিসাবে হোসেন শাহ নানামুখী ব্যবস্থা গ্রহণ করা ছাড়াও শাসন ব্যবস্থা পুনর্গঠন এবং জনকল্যাণ সাধনের উদ্দেশ্যে তিনি উদ্যম, নিষ্ঠ, বিচক্ষণতা পরিচয় দিয়েছেন।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.